আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বাসায় খুবই মজাদার একটি খাবার বানিয়েছিলাম, সেটা হচ্ছে চিকেন চাপ আর নান রুটি। তো রাতের বেলা খুব ক্রেভিংস হচ্ছিল চিকেন চাপ খাওয়ার, তো সাথে কি খাবো কি খাবো ভেবে তো খুবই কনফিউজড ছিলাম কি বানাবো, কিন্তু তখনই মনে পড়লো যে নান রুটির সাথে চিকেন চাপটা ভালো জমবে। তো যেই ভাবা সেই কাজ, তো সাথে সাথেই বানিয়ে ফেলেছি। সাথে সাথে বানাইনি, একটু সময় লেগেছে কিন্তু বানিয়ে ফেলেছি। তো ভাবলাম যে রেসিপিটিও আপনাদের সাথে শেয়ার করি। আমি যেহেতু আমার সবগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, তো ভাবলাম যে এটা যেহেতু বানাচ্ছি তড়িঘড়ি করে, তো আপনাদের সাথে শেয়ার করি রেসিপিটা। জানি না কেমন হবে, তারপরও আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো যেহেতু নান রুটি বানানোর জন্য আমার যে ডোটি বানাতে হবে সেটা অনেকক্ষণ রেখে দিতে হবে, তো আমি এক কাজ করেছি, সেটা হচ্ছে প্রথমে একটি বাটিতে সামান্য ময়দা নিয়েছি এবং সামান্য ইস্ট নিয়ে সামান্য তেল এবং সামান্য ঘি দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। তো তারপর সামান্য পরিমাণ লবণ দিয়েছি পরিমাণ মতো, একটু একটু নর্মাল টেম্পারেচার পানি দিচ্ছি আর ডোটি ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে পানিটুকু বুঝে শুনে দিতে হবে এবং কম কম করে দিতে হবে, একবারে যদি বেশি দিয়ে নেই তাহলে হচ্ছে ডোটি পাতলা এবং নরম হয়ে যেতে পারে, তো এটা বুঝে শুনে দিতে হবে। তারপর আমি ডোটি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি এবং অন্য সাইডে আমি মাংসটুকু মানে চিকেন চাপটুকু ম্যারিনেট করার জন্য সামান্য কর্নফ্লাওয়ার, তো অল্প পরিমাণ বেসন, লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো এবং ধনিয়া এবং সামান্য পরিমাণ গার্লিক জিঞ্জার পাউডার দিয়েছি। এখানে আমি সামান্য একটু ফুড কালার ব্যবহার করেছি, যেটা হচ্ছে টোটালি অপশনাল। এবং আরেকটি বাটিতে আমি সামান্য পরিমাণ মরিচ বাটা বেটে নিয়েছিলাম। তো মরিচটা যদি বেটে দেই তাহলে হচ্ছে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি এখানে মরিচটুকু ব্লেন্ড করে নিয়েছিলাম। একদমই শেষের দিকে আমি এখানে টমেটো সস দিয়েছি। তো টমেটো সসের পরে আমি সামান্য পরিমাণ তান্দুরি চিকেনের মশলা দিয়েছি। এখানে আপনারা চাইলে চাট মশলা দিতে পারেন অথবা নাও দিতে পারেন, এটা আপনাদের উপর। তো অন্য সাইডে আমি যেহেতু চিকেনের চাপ বানাবো, তো আমি চিকেনের বুকের মাংস নিয়েছি। তো মাংসটুকু আমি এমনভাবে কাটছিলাম এবং খুবই চিকনভাবে হয়, মশলাটুকু যেন সবটুকু অংশে ভালোভাবে মিশে যায়। তো এখানে আমি যেই ব্লেন্ডারে মরিচ ব্লেন্ড করেছিলাম সেখানে সামান্য পরিমাণ পানি এবং মরিচ ছিল, যেটা আমি এখানে দিয়ে দিয়েছি এবং ভালোভাবে মাংসটুকুর সাথে মিশিয়ে দিচ্ছি। এতে চাপটুকু ফ্লেভারটা খুবই জোস হয়। তো এটা একটু চাপটুকু ঝাল ঝাল হয়, তো আমার খুবই ঝাল পছন্দ, তাই আমি এটা করেছি। আপনারা চাইলে এটা নাও করতে পারেন। তো একটু আগে যে মশলাটা মেখে রেখেছিলাম সে মশলায় আমি চিকেনটুকু ভালোভাবে কিছুক্ষণ ম্যারিনেট করে নিচ্ছি এবং সামান্য পরিমাণ সরিষার তেল দিয়েছি। এখানে আপনারা চাইলে অন্য তেলও দিতে পারেন, কিন্তু সরিষার তেল দিলে খেতে অনেক মজা হয়। তো তারপর আমি এটা ম্যারিনেটের জন্য এক ঘন্টা কি দুই ঘন্টা রেখে দিয়েছি। তো দুই ঘন্টা পরে আমি এটা ভেজে নিব। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছিলাম, যেখানে আমি পরিমাণে তেল একটু বেশি দিয়েছি যেন মশলাটুকুর সাথে মাংসটুকু আলাদা না হয়ে যায়। তো চুলার আঁচ আমি শুরুতে বাড়িয়ে দিয়েছিলাম, পরবর্তীতে আমি কমিয়ে দিয়েছি যেন মশলাটুকুর সাথে মাংসটুকু ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং দেখতেও খুব সুন্দর একটা কালার আসে। এই তো এখানে দেখা যাচ্ছে যে অনেকবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি দুই মিনিট তিন মিনিট পর পর। তো চাপটুকুও অনেক সুন্দর হয়েছে দেখতে, খেতেও অনেক মজা হয়েছে। এখানে চাপটুকু ভাজতে আমার আনুমানিক দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লেগেছে। আপনাদেরও কম বেশি সময় লাগতে পারে। তো চাপটুকু ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আপনারা চাইলে অন্যভাবেও ভাজতে পারেন। তো শেষে একটু কয়লা দিয়ে স্মোকি ফ্লেভার আনতে পারেন। তো আমার কাছে যেহেতু ওইভাবে কিছু করার মতো ছিল না, তো আমি এভাবেই ভেজে নিয়েছি। তো পরবর্তীতে আমি যেই ডোটি বানিয়ে রেখেছিলাম নান রুটির জন্য, তো এখানে ডোটুকু আমি ভালোভাবে মথে নিচ্ছিলাম হাতে, সুন্দর করে আলতো করে আস্তে আস্তে বেলে নিচ্ছিলাম যেন লেগে না যায়। তো ভালো করে একটু সুন্দর একটা শেপ দিয়ে নিচ্ছিলাম। তো কিছুক্ষণ বেলে নেওয়ার পর আমি একটি প্যান বসিয়ে দিয়েছিলাম, যেখানে আমি নান রুটিটুকু ভেজে নিচ্ছি। এটা খুবই খেয়াল রাখতে হবে, খুবই আস্তে আস্তে ভেজে নিতে হবে যেন নান রুটিটুকু পুড়ে না যায়। তো এখানে আমি চুলার আঁচটুকু কমিয়ে দিয়েছিলাম। এখানে আমি কিছুক্ষণ পর সামান্য পরিমাণ ঘি দিয়েছি, এতে নান রুটিটুকুর ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এই তো কিছুক্ষণ আমি উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি, সুন্দরভাবে ভেজে নিয়েছি যেন ভিতরে কাঁচা না থাকে। সবগুলো নান রুটি আমি ভেজে নিচ্ছি। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে এবং ফুলেছে, খেতে অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আপনারা বাসায় এটা ট্রাই করতে পারেন। ট্রাস্ট মি গাইজ, এটা খেতে অনেক মজা ছিল। আমার ভাই বলছিল আবার বানাতে, কিন্তু একটু সময় লাগে, একটু সময় নিয়ে বানাতে হয়। তো যেহেতু আমি একটু ব্যস্ত থাকি, ইদানিং একটু ব্যস্ত ছিলাম, তাই বানাতে পারছিলাম না। তো ভাবলাম যে ভিডিও করেছি যেহেতু ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। তো চাপের সাথে নান রুটির কম্বোটা আসলে খুব মজার, তো আমার কাছে তো খুব ভালো লেগেছে। আমি আশা করব যে আপনাদের কাছেও ভিডিওটি ভালো লাগবে, বাসায় বানাতে পারেন যদি ভালো লেগে থাকে।
আপনারাও
আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো আজ।
আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ এভরিওয়ান।